আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কথা বলবো দৈনন্দিন খাদ্য তালিকায় ফল খাওয়ার গুরুত্ব নিয়ে। আমরা অনেক সময় ভাত, রুটি বা মাংস খাই, কিন্তু ফলকে অবহেলা করি। অথচ প্রতিদিনের খাদ্য তালিকায় ফল থাকা খুবই জরুরি। ফল আমাদের শরীরকে দেয় ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেমন কমলালেবু, আমলকি বা পেয়ারায় আছে ভিটামিন সি, যা ঠান্ডা কাশি থেকে রক্ষা করে এবং ত্বককে সতেজ রাখে। এছাড়াও আপেল, কলা বা আমের মতো ফল শরীরকে দেয় প্রাকৃতিক শক্তি এবং হজমে সহায়তা করে। ফাইবার সমৃদ্ধ ফল যেমন কলা বা পেয়ারা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া ঠিক রাখে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, ফল শরীরে ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। নিয়মিত ফল খাওয়ার হৃদরোগ, ডায়াবেটিস এবং স্থূলতার ঝুঁকি কমায়। তবে ফল খাওয়ার সঠিক সময়ও জানা জরুরি। খাবারের পরপর না খেয়ে সকাল বা বিকেলে আলাদা করে ফল খেলে শরীর সবচেয়ে ভালোভাবে তা গ্রহণ করতে পারে। তাই স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন অন্তত দুই তিন ধরনের মৌসুমি ফল খাওয়ার অভ্যাস করুন। মনে রাখবেন, ফল শুধু খাবার নয়, এটা হলো প্রাকৃতিক ওষুধ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।